मेरे से आ रही है।
बहुत।
और वो तो वैसे ही पागल है।
ভারতে নারী প্রধান সিনেমায় যেন নতুন করে জোয়ার শুরু হয়েছে। Sister Midnight, Santosh, All We Imagine as Light উদাহরণ হিসেবে এমন অনেক সিনেমার কথা বলা যায়। কিন্তু পুরুষতান্ত্রিক Bollywood কি এই নতুন ধারা মানতে পারছে? সাহসী দৃশ্য, ভরপুর অ্যাকশন বা মনে দাগ কেটে যাওয়া কোনো কমেডি দৃশ্য, Bollywood এর এমন বেশিরভাগ সিনেমাতেই পুরুষকে প্রধান চরিত্রে দেখা যায়। নারীকে প্রধান চরিত্র করে যে সিনেমা হয়নি তা নয়, কিন্তু সেগুলো দেখতে গিয়ে মনে হয় Bollywood বোধহয় ছকে বাঁধা নিয়মেই চলে।
आपकी शक्ल को क्या हुआ?
Sister Midnight, Santosh, Girls Will Be Girls, All We Imagine as Light O shadow বক্সের মতো সিনেমাগুলো অবশ্যই নারী প্রধান। প্রশ্ন হলো, দর্শকেরা এ ধরনের সিনেমা কতটা গ্রহণ করতে পারছেন? 2024 সালে মুক্তি পাওয়া সিস্টার মিডনাইট দিয়ে পরিচালক করণ কান্ধারীর অভিষেক হয়। স্পাইকি কমেডি সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন রাধিকা আপ্তে। সিনেমায় তিনি যে নারীর চরিত্রে অভিনয় করেছেন তার নাম উমা। তো উমা সাজানো বিয়ের শিকার হয়, এরপর বাজে সব অভিজ্ঞতার সঙ্গে লড়াই করে।
आप दुखी हो?
भगवान ने थोपड़ा ही ऐसा बनाया।
সিনেমাটি গত বছরের কান উৎসবে প্রিমিয়ার হয়, মনোনীত হয় বাফটা পুরস্কারে। সিনেমাটিতে একজন নারী সংগ্রামীকে যেভাবে রূপ দেওয়া হয়েছে সেটা আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে চলেছে। পরিচালক করণ কান্ধারী রাধিকা আপ্তের অভিনীত চরিত্রটির মাধ্যমে নিত্য ঘটে চলা সেসব ঘটনার যেভাবে বর্ণনা করেছেন তা Bollywood এর গতানুগতিক সিনেমার চেয়ে আলাদা। 2023 সালে Bollywood এর হিট সিনেমায় লিঙ্গ প্রতিনিধিত্ব ও বাধা ধরা যৌনতা সংক্রান্ত একটি গবেষণা চালায় মুম্বাইয়ের Tata Institute of Social Science. অবাক করার মতো ব্যাপার, সব কটিতেই নারী চরিত্রের ক্ষেত্রে একটি ফর্মুলা খুঁজে পাওয়া গেছে। কি সেই ফর্মুলা? প্রধান নারী চরিত্রকে হালকা পাতলা ও সুন্দরী হতে হবে, হতে হবে লাজুক ও সংযমী, যে কথা বলার চেয়ে অঙ্গভঙ্গির মাধ্যমেই নিজের সম্মতি প্রকাশ করে। শুধু তাই নয়, যৌন আবেদনময় পোশাক পরতে হয় এবং বিয়ে আগে থাকা সম্পর্কের ক্ষেত্রে চরিত্রকে কিছুটা আধুনিক হতে হয়। পর্দায় নারী ও পুরুষ উভয় চরিত্রকেই যথাযথভাবে চিত্রায়ন জরুরি, কারণ ভারতে পরিবার ও স্কুলগুলো যৌনতা ও সম্মতির ব্যাপারে খুব কমই শিক্ষা দেয়। 2023 সালে যেসব হিট সিনেমার উপর গবেষণা চালানো হয় সেই তালিকায় শাহরুখ খানের পাঠান ও জওয়ান রয়েছে। সিনেমা দুটিতে তিনি গুপ্তচর ও প্রতিবাদী ব্যক্তির ভূমিকায় অভিনয় করেছেন। সে বছর হিট হয় রণবীর কাপুরের অ্যানিমেল। সিনেমাটিতে তিনি একজন অতি হিংস্র পুরুষের চরিত্রকে পর্দায় তুলে ধরেছেন।
পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার আরেক সিনেমা কবির সিংয়েও পুরুষ চরিত্রকে নারীর প্রতি নির্মম আচরণ করতে দেখা যায়। সিনেমাটি 2019 সালে দ্বিতীয় সর্বোচ্চ আয় করে। 2019 সালে নারীকে নেতৃত্বে রেখে বানানো মিশন মঙ্গল ওই বছরের সবচেয়ে সফল সিনেমাগুলোর একটি। সেখানে প্রধান চরিত্রকে একজন নারীর রকেট বিজ্ঞানী হিসেবে উপস্থাপন করা হয়েছে। লিঙ্গ বৈষম্য দূর করার আধুনিক দৃষ্টিভঙ্গির কারণে দারুণ প্রশংসিত হয় করণ জোহরের রকি ও রানী কি প্রেম কাহিনী। Bollywood এর বাইরে থেকে নির্মিত নারী প্রধান সিনেমাগুলো ভিন্নতা নিয়ে এসেছে, গল্পে পরিবর্তন এসেছে। যেমন সন্ধ্যা সুরি পরিচালিত সন্তোষ সিনেমায় একজন দলিত নারী পুলিশ কর্মকর্তাকে তুলে ধরা হয়েছে। তিনি তার পুলিশ কর্মকর্তার স্বামী মারা যাওয়ার পর সরকারের পক্ষ থেকে সহমর্মিতা স্বরূপ চাকরি পান। শাহানা গোস্বামী অভিনীত সন্তোষ চরিত্রটি বেশ রহস্যময়। তিনি বাসে একটি অল্প বয়সী মেয়েকে ধর্ষণ ও হত্যার ঘটনা তদন্ত করতে গিয়ে পুলিশের দুর্নীতির ব্যাপারে খোঁজ পান। দেখেন তার বসের ভূমিকায় অভিনয় করা সুনিতা রাজওয়ার শীর্ষ পদে থাকার জন্য আপোষ করতে শিখেছেন। ভারতীয় সেন্সরশিপ নিয়ে বেশ বিতর্ক রয়েছে। 2017 সালে অলঙ্কৃতা শ্রীবাস্তবের পরিচালনায় লিপস্টিক আন্ডার মাই বোরকা সিনেমাটি প্রদর্শনের ক্ষেত্রে ভারতের সেন্সর বোর্ড যৌনতার অভিযোগ তুলে নিষেধাজ্ঞা দেয়। পরে অবশ্য সমালোচনার মুখে নিষেধাজ্ঞা তুলে নেয়। কিন্তু অধিকাংশ ব্লকবাস্টার Bollywood সিনেমা লিঙ্গ ও যৌনতার ব্যাপারটি সামনে এলেই নিজস্ব সেন্সরশিপ দাঁড় করায়। 2021 সালে হিট পুষ্পা the rise সিনেমায় নায়ক নায়িকার বুক স্পর্শ করার অভিযোগে দর্শকের সমালোচনার মুখে পড়েন। পরে সেই দৃশ্য কেটে বাদ দিতে হয়। এদিক থেকে বেশ সাহসী বলা যায় পায়েল কাপাডিয়ার অল we imagine as লাইটকে। এর গল্প প্রভা ও অনু নামে দুই নার্সকে ঘিরে। ভারতে অন্য শহর থেকে কাজের সূত্রে মুম্বাইয়ে আসার পর তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। এই বন্ধুত্বের গল্প নিয়ে এগিয়েছে সিনেমাটি। এই সিনেমা দিয়ে 30 বছর পর কানে বড় কোনো পুরস্কার জেতে ভারত। তারপরও ভারতে সীমিত প্রদর্শনীর অনুমতি জোটে সিনেমাটির কপালে। এমনকি অস্কারের জন্য নির্বাচন করা হয়নি। নির্বাচকেরা এটিকে ভারতীয় মোড়কে ইউরোপে সিনেমা বলে অভিহিত করেন। 2024 সালে নারী যৌনতাকে তুলে ধরা অল we imagine as লাইটই একমাত্র সিনেমা ছিল না। সুচি তালাতি পরিচালিত English Hindi cinema Girls Will Be Girls সিনেমাটিতেও সেই পথে হেঁটেছে। এটি Sundance Film Festival audience award জেতে। সিনেমাটি ভারতে মুক্তি পায়নি।
সামাজিক বিধিনিষেধের বাইরে গিয়ে বানানো সিনেমাগুলো এর আগেও আন্তর্জাতিক বিভিন্ন পুরস্কার লাভ করেছে। Monsoon Wedding, Lipstick Under My Burkha O Margarita with Astro. কিন্তু এসব সিনেমাকেও সেন্সর ছাড়পত্র পাওয়ার ক্ষেত্রে বেশ ঝক্কি পোহাতে হয়েছে।